নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন একটু রাত হয়েছে, তো আমি পর্বটা শুরু করলাম। মা কিন্তু গতকালও নদীতে মাছ ধরেছে, বেশ একদম বড় বড় চাওড়া চিংড়ি পেয়েছে। আর আজকেও চলে গেছে, সৌরভ গেছিল সঙ্গে। সৌরভ আজকে বাড়ি এসছে, বলে আমি ঠাম্মা তোমার সঙ্গে যাব, নিয়ে যাবে না মোটে, কিন্তু ও জোর করে গেছিল, কিছুক্ষণ থেকে চলে এসছে। আর সৌরভের বাবা এসছে এইমাত্র, তো আমি ওকে বলাই যে মা গেছে, তো বলে ঠিক আছে তাহলে আমিও বড় জালটা নিয়ে যাই, দেখি কি হচ্ছে। কেননা গতকালে যা, হ্যাঁ কমলদাও আছে, তো গতকাল যা মাছ পেয়েছে সেটা দেখার পর মাকে তো আর আটকে রাখা যাবে না।
কমল আছে সঙ্গে,
আর ও দেখেছে, বলে বড় জাল নিয়ে গেলে আরও মনে হয় বেশি হবে, কেননা কালকে কোনো ছোট চিংড়ি নেই, সব বড় বড় চাওড়া চিংড়ি। এবারে সেটা দেখে তো সবার একটা মানে আশা যে আজকেও হবে। তো ওরা যাচ্ছে, আমি তো যেতে পারছি না। আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর রাত্রিবেলা এই মাছ ধরা অনেকেই ধরছে, কেননা এখন গনের শুরু হয়েছে, গনমুখ চলছে, ভরা কোটাল যেটা সেটা। তো কতটা কি মাছ হচ্ছে বা কি ব্যাপার, আপনারা সঙ্গে যান, দেখুন, সঙ্গে থাকুন। আর আমি ঘরের দিকে আছি, রান্না বসিয়েছি, আমার এদিকে একটা ভাত তরকারি হয়ে গেছে আর একটা হচ্ছে। তো আমি তো যেতে পারবো না, আর যেতে চাইলেও তো যেতে দেবে না। এখানে সন্ধ্যের পরে রাস্তায় উঠতে মা বারণ, ওই মাঝে মধ্যে ওই চলে গেলে আমি একটু এখান থেকে হাঁক দিতে বলে তোমার কে বেরোতে বলেছে, আর মানে আমাকে উঠতে দেবে না, ফের মাছ টাছ নিয়ে আসলে দেখতে দেখতে দেয় না, ওইসব শেখাশেখির ব্যাপার, অনেক কিছু নিয়মকানুন করছে। তবে খুব বেশি খুব বেশি নিয়মকানুন আমাদের বাড়িতে নেই বা পালন করা হয় না, কিন্তু এইরকম টুকটাক একটু নদীর ধারে বাড়ি যেহেতু এইগুলো বাছাবাছি হয়।
আগুনে শেখে।
তো যাই হোক, আমিও একটু কথা শুনি, কেননা ভয় মানে সবকিছু ঠিকঠাক যেন হয়। আর এদিকে আমাদের আপ্যায়নে আজকে আবার নতুন গেস্ট ঢুকেছেন, ওনারা আছেন ওদিকে, সেদিকেও কোনো সমস্যা নেই, পুরো লাইট জ্বলছে এমাথা থেকে ওমাথা। সকালবেলা যারা ছিলেন আগে দুদিন তারা সকালবেলা বেরিয়ে গেছেন, আবার আজকে সন্ধ্যেবেলা যারা ঢুকেছেন নতুন, মানে তারা একদম সম্পূর্ণ নতুন। একটু আগে তাদের সঙ্গে কথা হচ্ছিল, আলাপ পরিচয় হচ্ছিল। তো যাই হোক, ওনারা এসছেন। আর আপনারাও যারা এখন আসতে চাইছেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, কোনো সমস্যা নেই।
কাকিমা তো ওদিকে জাল ফেলছে। সন্ধ্যাবেলা যে জোয়ারে চিংড়ি, হ্যাঁ না জোয়ারটা তো একটু আগে হলো, তো দেখি আমরাও একটু জাল ফেলি কাকিমার সাথে।
সন্ধ্যা না নটা বেজে গেছে।
আর পলাশ ক্যামেরায় আছে,
চলো
ক্যামেরার ওপাশে দেখা যাক।
মার, দেখা যাক। কোমরে ব্যাগটা তো ভালোই গুঁজেছিস,
হ্যাঁ, পাত্রটা ঠিক রাখতে হবে না।
নিচু করে টান।
একদম বোটের কাছে আছি আমরা।
চিংড়ি ঠিক পড়েছে, পড়বে সাইজের চিংড়ি।
এই তো চিংড়ি সাই,
হ্যাঁ বেশ ভালোই সাইজের চিংড়ি। লাফিয়ে কোথায় যাচ্ছিস? দাঁড়া, আরো অনেকেই আছে।
এদিকেও আছে, এদিকেও আছে, অনেকেই আছে
আরে এখন জন্য দলে অনেকেই আছে ভাই, তুই ওয়েট কর, আরো অনেকেই আছে সাইজের।
একদম।
আরে আমরা কি মানে যাতা নাকি?
না
আমরা তো সেই লেভেলের, তো আসতে হবে।
একদম। এই যে ওদিকে মা কি পেয়েছে জানি না, তো এদিকে আমরা কিন্তু চিংড়ি জালে দেখতে পাচ্ছি।
এ তো বেশ। আরে কি ভাবছিস, বড় বড় সাইজ দেবো? দেখ এই মালটা দেখ, কি ভাবছিস আমার উদ্বোধনটা কি একবার যাতা ছিল নাকি?
ওরে ওরে সাইজ, না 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 না,
আরে এখনো তো শেষ হয়নি। এই দেখ, এই দেখ, এখনো এই দেখ, এই দেখ, এই দেখ,
হ্যাঁ সত্যি তাই।
কি ভাবছিস? এই দেখ, এই দেখ, এই দেখ, এখনো দেখ, এখনো দেখ।
ওরে না, কি কি ওরা বললো যে ওরা বললো যে মাছ পড়ছে না, ওদের জাল ছেঁড়া, জালের প্রবলেম।
আরে তুই কি আমাকে একটু জালের, আরে ওদের জালের প্রবলেম, ওদের জালের প্রবলেম। দেখতে পাচ্ছিস কতগুলো দেখ, কতগুলো দেখ।
এই তো,
এই ওটা না বেরিয়ে যায় ভাই, ওই ওই রিস্কের জন্য আমি পাঠাবো না ওকে।
এই এটা চলে যাবে, এটা চলে যাবে বলছে। না এটা তোল, এটা তোল, তোল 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 তোল, একটা একটা না, একসঙ্গে সবগুলো তোল।
দেখ এই যে দাঁড়া, এই দেখ একটা হাতে ভর্তি হয়ে যাবে।
হুম হুম
এক কামড়েই এতটা হয়ে গেল, তাহলে তো বেশ কিছুটা পাবো তাতেই।
হ্যাঁ হবে একদম।
আরে এই দেখ, এই দেখ, এই দেখ,
ও সত্যি ভাই, চল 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 চল।
দেখা হয়ে যাবে। এদিকে মাছ দেখি,
এই তো, এই আবর্জনাটা চলে যাক, আবর্জনা এ ধারে মার। চলো
মাছ কিন্তু ভালোই পড়ছে।
আস্তে আস্তে টান ভাই, আস্তে টান, আস্তে টান, আস্তে টান।
ও ঠিক আছে,
আওয়াজ দিচ্ছে মনে হয়
চিংড়ি তো মোটামুটি, তবে চিংড়িগুলো কিন্তু সাইজের, কোনো ছোট চিংড়ির কোনো কথা হবে
সাইজের। হ্যাঁ কোনো কথা হবে না। খবর আছে?
খবর তো থাকবেই।
মুখের জোরটা তো ভালো আছে, কিন্তু চিংড়ি কই?
আরে বাবা চিংড়ি কি কি ভাবছিস? চিংড়ি এগুলো কি, এগুলো কি, এগুলো কি দেখছিস?
কাঁকড়ার বাচ্চা
ওয়েট কর, আরো আছে। আমার জালটা পুরো ঝাড়তে দে। কাঁকড়াকে তো নেবো না,
না, ছোট কাঁকড়া ফেলে দে।
নেই ভাবছিস কি চিংড়ি নেই, চিংড়ি নেই।
এই তো চিংড়ি।
এই শালা কাঁকড়া আমার কামড়ে ধরছে, এটুকু কাঁকড়া আমার কামড়।
থ্রি।
মিস্টার কৌশিক গায়েন। ও স্যার, কোত্থেকে আসছেন?
এই আপনার হোটেলে খাবার দাবার দিয়ে আসলাম।
Thank you. Menu কি আছে?
মেনু আছে ভাত আছে, রুটি আছে, তারপর ভেজ ডাল আছে, মিক্সড ভেজ আছে, পনির আছে, তারপরে মাটন আছে, যারা মাটন খাবে না চিকেন আছে, নলেন গুড়ের রসগোল্লা আছে।
মাটন কষা। ওয়াও ওয়াও ওয়াহ, চিংড়ি চিংড়ি,
চিংড়ি তো ফুটতে হবে, চিংড়ি ফুটতে হবে,
কাঁকড়ার বাচ্চাগুলো কোত্থেকে আসছে এরা?
গেলেই হয়। এই দেখ, এই দেখ,
তা দুটো করে চিংড়ি মারছে। বড় বড় চামড়া কোথায়?
না না না, চাওড়াকে ফোন করছে। তুই এমনভাবে বলছিস বড় বড় চাওড়া কোথায়, যেন আমাকে জোর করে নদী থেকে তুলে নিতে হবে।
ফোন কর, ফোন কর।
এদিক দিয়ে লাইটটা দেখি মার।
লাইট মেরে আছি। এ কৌশিক,
বলো।
বাজারে ছিলে?
না না,
কৌশিক এখন খুব চাপে আছে, বড় ট্যুর অপারেটর তো।
চাপ কিছু না, গেস্ট
এই যে আমার ভাই কৌশিক, আমার জলঘর থেকে যে লজটা দেখা যায়, যে রিসর্টটা দেখা যায় লাল রঙের, তার অনার কৌশিক গায়েন। আমরা দুই ভাই একসাথে কাজ করি। আমার গেস্ট ওর ওখানে থাকে, ওর গেস্ট আমার এখানে থাকে।
ও সারা ও সারা বছর ট্রাভেলিং নিয়ে
হ্যাঁ, সারা বছর ট্রাভেলিং ওর এটাই হচ্ছে পেশা।
পেশা।
মূল প্রফেশন।
হ্যাঁ, এবং খুব আন্তরিকতার সাথে করে। আমরা দুই ভাই একসাথে করি। আর এই যে কমল মণ্ডল, মাথায় গামছা বাঁধা, ইনিও কিন্তু লজ মালিক।
ও কিন্তু
না না এসব বলে না।
এনার আমাদের দুজনের থেকে বেশি রুম, এবং এই আমাদের এই পাড়াতে জন্মদাতা।
বেশি রোগ। হ্যাঁ, জন্মদাতা।
সবার আগে কমলবাবুর রিসর্ট, সুন্দরবন হেরিটোরিয়া রিসর্ট। স্যারের ওখানে আজকে গেস্ট নেই, আজকে চেক আউট হয়ে গেছে। আচ্ছা, মাও জাল ফেলছে, দেখি মা কি মাছ পাচ্ছে। কৌশিক, তুমি ফোনের লাইট মারো, কমলবাবু জাল ফেলুক।
হুম, আমার ফোনে দাদা চার্জ নেই।
ওদিকে মাও জাল ফেলছে, মায়ের ধারে যাচ্ছি। মাকে বারণ করলেও শোনে না। চিংড়ি মাছ পড়ছে তো, একটা নেশা। গনমুখ এসছে।
হ্যাঁ, এই আমরা দুই মাপে জাল মারছি আজকে।
মা আবার মাথায় দেখুন টর্চ বেঁধেছে। এ টর্চের জন্য তোমার মুখ দেখা যাচ্ছে না।
আচ্ছা, এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, বলো
ধর ধর, আমি মাছগুলো খুঁটে নেই আগে।
কই মাছ কই?
ওই তো এদিকে মার, ওই টস আমি উপরে দিয়েছি, আর আমি কিছু দেখতে পাচ্ছি না।
ওরে বাপ রে বাপ, চিংড়ির সাইজ দেখ, চিংড়ির সাইজ দেখুন মাছ জালে। আবার কাঁকড়াও আছে। এ খাকশেল মাছ না? দেখি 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 মাছটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ও খাকশেল মাছ, চিংড়ি, মাছ জালে সবসময় সেরা সেরা মাছ।
মাছ এখন জাল ঝাড়িনি তোরা। ওই ওই দিকে কৌশিক ঘাটের দিকে, কোমলে ঘাটের দিকে যা না।
কই দেখি দেখি দেখি, ওতে কি মাছ পাচ্ছে? যাবো। দেখুন মায়ের ব্যাগে মাছ দেখুন, চিংড়ির সাইজ দেখুন। ও
হুম,
সত্যি মার উপরে মাছ ধরা অত সহজ না। দেখি কমল আসছে। এ কমল, চল ওই ধারে চল,
হুম কোন ধারে?
ওই ধারে
ওর ডিঙির ওই ধারে কি জাল ফেলো তো,
ও যায়, আমি জানি ভালো পথ।
যাও যাও, ওই এখানে মাছ খাবে না, তুমি রাস্তাতে চলে ওর ওধারে চলে যাও।
চল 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 চল।
আরে ও যে পাচ্ছে ও যায় তো আমার বাড়ি।
না না, তুমি যাও ওর ওধারে।
এগোনে ভালোই চিংড়ি এসছে।
ধরার মুখ না,
হ্যাঁ,
জাল হাঁকি আর তো যেতে হাত ব্যথা করে।
এদিকে আবার ঝুমুর গান হচ্ছে, তার আওয়াজ পাচ্ছি। মার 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 মার, একদম বনের গা ধরে, আর এদিকে রাস্তা, রাস্তার গা ধরে কোলে জাল ফেলা হচ্ছে। নিচু করে টানতে পারিস না তুই?
আর
চিংড়ি। বেশ আলো আঁধারি পরিবেশ।
হুম রাত হয়েছে তো যথেষ্ট।
আর ওদিকে হোটেল রিসোর্টগুলোতে কোথাও ঝুমুর গান, কোথাও পুরানো দিনের হিন্দি বাং হিন্দি গান, বাউল গান, এইসব বাজছে।
তা আমারও তো ওইসবই।
আর ডিসেম্বরে মানুষের মেলা হচ্ছে সুন্দরবনে এখন। ওদিকে লাক্সারি বোট, টুরিস্ট বোট দাঁড়িয়ে আছে, তাদের কথা শুনতে পাচ্ছি। কে? কৌশিক, কৌশিক আমাদের সাথে আজকে ঘুর পড়েছে।
এই দাঁড়া, চিংড়ি মাছ পড়িনি,
এই কৌশিক, কৌশিক দেখে যাও, মাছ দেখে যাও। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে চাওড়া সাইজ দেখ। এই এটা বোধহয় খোসা মানে খোলস পাল্টেছে, নেতিয়ে পড়ে আছে,
দাঁড়া মাছটা পড়েছে। এই এখানে কিন্তু গুঁড়ো দিয়েছে নাকি?
খোলস পাল্টেছে। ও
দেখেছিস পড়ছে, না পড়।
একটা মনে পড়েছে এইগুলো। হ্যাঁ, ওধারে আর নেই। এগুলো তুলে নে, এগুলো তুলে নে, এগুলো তুলে নে, এইগুলো তুলে নে।
এখানে আরেকটা দেখলাম যেন, না না এখানে একটা আর দেখলাম যেন, না আরেকটা চিংড়ি মাছ এখানে দেখলাম, তাই বলি।
এটা
ওই আছে?
হ্যাঁ
কমল চোখ খুব খারাপ না রে,
না না, ও চোখ চশমাটা নেয়নি কিন্তু।
ফোকাস খুব।
চশমা আছে।
হুম, দূরের পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, কাছেরটা আছে ঠিক।
না না কাছের পাওয়ারটা প্রবলেম হয়েছে, ছোট ছোট লেখা দেখতে একটু অসুবিধা হচ্ছে।
তবু তো তবু চিংড়িটা তো ঠিক দেখছিস।
না চিংড়ির দেখার মতো অসুবিধা হয়নি, নিচে দেখি একটা পড়ে সরে গেল কিনা।
না না নেই।
আর কৌশিকবাবু পলাশবাবুর চোখ বারোটা বেজে গেছে, চশমা ছাড়া চলে না।
আচ্ছা কৌশিক, কতদিন আগে চশমা নিয়েছিস?
ক্লাস সেভেনের থেকে।
বাবা, কার সঙ্গে কি বলছি?
বাবা, অথচ অথচ কৌশিক কিন্তু আমাদের থেকে যথেষ্ট জুনিয়র।
তোর জন্যই তো আমার চোখই চশমা। আবে ওর জন্যই তো চশমা চোখই আমার, তুই জানো না ঘটনা?
কার জন্য? এই কমলের জন্য?
তা ওই যে রাইটার্স কি এটা, এই প্লেন দুর্গ, প্লেন দিয়ে সেই যে,
বাঁদর
ও
ওই কাগজের প্লেন ছুঁড়ে মেরেছিল চোখে।
হ্যাঁ
আরে না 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 না, আরে কেসটা হয়েছিল
তাহলে
স্কুলে তখন মিউজিক্যাল চেয়ার হতো না,
স্কুলে তো গোয়া মানে গোয়া জুলাই হতো তো, যেমন খুশি সাজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের পাড়ায় একটা সবসময় মিউজিক এই গোয়া জুলাই আমরা একটা মানে মিরাকেল কিছু করতাম, মানে যা করবো মোটামুটি ইউনিক যেন হয়।
হ্যাঁ, কমল আর আমরা কিন্তু আলাদা পাড়ায় ছিলাম, আমাদের একটু ভেতরের পাড়ায় ছিলাম।
হোয়াইট হাউস করেছিলাম পুরো বাঁশ দিয়ে, প্রায় চৌত্রিশ ফুট হাইটের।
হ্যাঁ হ্যাঁ
ভাব স্কুলে চৌত্রিশ ফুট হাইট দিয়ে হোয়াইট হাউস বানাচ্ছি সকাল থেকে,
হ্যাঁ
বানিয়ে প্লেন
ধরো সাত আটজন বানাচ্ছি।
হ্যাঁ
এবার সাত আটজন বানালে কি হয়, আমাদের সঙ্গে কিন্তু ওই প্রথম থেকেই সকালবেলায় মাস্টারমশাইরা প্রাইজ আনতে যাওয়ার সময় আমাদের ওই হোয়াইট হাউস দেখেই বলে দেবে প্রাইজ কজন আছিস তোরা টিমে, আমাদের ফার্স্ট প্লেস তখনই সিলেক্ট হয়ে
হ্যাঁ, <laughs> সেই জন্য প্রায় জানতে যেতে হবে।
আমাদের জন্য সিলেক্ট।
হ্যাঁ আচ্ছা, আবার আমরা ওটা করলাম, আবার কান্দাহারে বিমান এক দুর্ঘটনা করলাম,
দুর্ঘটনা,
দুর্ঘটনা
মানে হাইজ্যাক বিমান বিমান ওটা করলাম।
বিমান ছিনতাই।
সেই ছিনতাইয়ের বললেন তো
সেটা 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 অন্তত বিশাল বড় বিশাল
প্লেন করে
আরে আমি তো ছিলাম তো।
হ্যাঁ সে প্লেন
হ্যাঁ,
সেই প্লেনটাতে প্লেনের প্লেনের পাইলট ছিলাম আমি।
বানালাম, ওই প্লেন নিয়ে ওর প্রবলেম
ওয়া, পাইলটের চোখের বারোটা বেজে গেছে।
এইবার আমি পাইলটের গুলি করেছে, আমার বুকে গুলি করেছে, শুয়ে পড়লাম। আর এক বাচ্চা ভাবছে আমি মরে গেছি বলে চোখের ভিতর দিয়েছে আঙুল ঢুকিয়ে।
সেই সমীরবাবুর গল্পের মতো।
না না সিরিয়াস সিরিয়াস
এই কোমল কি তোদের মেরেছে, কোমল কি তোদের গুলি করেছে, তোরা মরে গেলি কেন? নাটকের গল্প মনে আছে?
মানে আরো কি করছে জানিস, ওটা তো ফ্রেম বানানো,
সিরিয়াস আমার আঙুল ঢুকিয়ে করে দিয়েছে,
হ্যাঁ
মানুষ জানেই না। ওর মধ্যে তখন এই কেসিও, ছোটো ছোটো কেসিও পাওয়া যেত, চার পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ,
সেই কেসিওতে প্লেনের আওয়াজ দিয়ে সাউন্ড দিয়ে বাজানো হচ্ছে, একদম প্লেনের আওয়াজ। হ্যাঁ ক্যাসিও, তখন তো এরা এতটা টেকনোলজি উন্নত হয়নি।
ক্যাশিও ক্যাশিও, হ্যাঁ একদম,
তো কী করছে ছেলেমেয়েরা তলা দিয়ে হাত দিয়ে দিয়ে মনে করছে তারটার আসে ছিঁড়ে নেবে, মানে প্লেন ভাবছে পুরো অরিজিনাল প্লেন। এর এ গুলি করেছে, তো এ অজ্ঞান হয়ে পড়ে আছে, ভাবছে চোখ ডিস্টার্ব মানে বেঁচে আছে কিনা, তো চোখে আঙুল ঢুকেছে।
তখন তো চোখে আঙুল ঢুকিয়ে আমার চোখের বারোটা তো বেজেছে।
দিয়ে চোখের বারোটা বাজিয়ে দিয়েছে।
সেই থেকে ক্লাস সেভেন থেকে চশমা ভাই মিউজিক আর ইয়ে মানে যেমন খুশি সাজো।
ক্লাস সেভেনের থেকে আমার চোখে চশমা যেটুকু তোমার।
নে নে নে, কেমন মার কেমন মার, চুপ।
একটা চওড়া চওড়া এ কৌশিক কৌশিক আয়, একটা আওয়াজটা শোন।
এই এই আস্তে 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 আস্তে। খুশি চাওড়ার আওয়াজ হচ্ছে।
আরে ও আগে ডনকে তুলবো, ডনটা দেখ, ডনটা দেখ, ডনটা দেখ না, ডনকে তুলবো, ডনকে পুরো প্রোটেকশন দিয়ে তুলবো এখন, যেহেতু
ওরে ভাই, ডন দেখ, ডন দেখ, ডন সেই লেভেলের ডন। এই সাবধান সাবধান, মালটা যেন বেরিয়ে না যায়। ধরা পড়ে গেছে চোর।
যাবে কোথায় বাড়াবাড়ি।
দেখা দেখা দেখি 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 সাইজটা দেখুন, সাইজটা দেখুন, সেই লেভেলের
আরে আমাদের কাছে যা ধরা যায় সব লেভেলেই ধরা যায়।
লেভেলের।
ওই তো,
এই তো, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই দাঁড়ি, এই এ কৌশিক, এই কৌশিক এদিকে আয়।
আরে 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 একটা এ কৌশিক এ কৌশিক এ কৌশিক, ওরে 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 ভাই, ওতেই শেষ না। আরে ওই চাওড়াতেই শেষ নয়। ওরে বাবা, ওরে বাবা, এক কামড়ে দেখ শালা ডলেরা।
কোম্পানি এখানে শেষ করেনি, সঙ্গে আরো কিছু আরো কিছু দিয়েছে।
ইস ইস, এই তো এই তো এখনো
এই ভাই সত্যি, দাদা দাদা ও দুটো দেখি দুটো দেখি
এই এখানটা কি
লেভেলের। ওদিকে বড়টা তো দেখলেন, তারপরে এগুলো।
কিন্তু ভাই, এগুলো কিন্তু চিংড়ি মাছগুলো কিন্তু আমারই।
হ্যাঁ আমারই ঠিক তোর ঘরের সামনে একদম।
কেন বলতো? আমার বলছি, এটা একদম আমার ঘরের সামনে। হ্যাঁ, চিংড়ি মাছ যাচ্ছে কোথায়? ওই যে একটা, আরে দাঁড়া দাঁড়া, এই চিংড়ি কি পড়ছে?
এই চিংড়ি ভালো করে ঝাড়।
দাঁড়া, ওই একটা, আরে আরো একটা দেখছিস, চিংড়ি মাছ ছাড়িয়ে পড়া যাবে না তোর।
একদম। ও চিংড়ির সাইজ দেখুন।
আরে
আগের দিন আমরা জঙ্গলে গিয়ে যে চিংড়িগুলো মারলাম সেগুলো একটু সাইজ ছোট ছিল, কিন্তু আজকে সেরকম চিংড়ি পাচ্ছি না, কিন্তু সাইজটা বড়।
আমার ব্যাগে কিন্তু প্রচুর আওয়াজ করছে।
হুম, এই তোরা আবার বেরিয়ে না যায় দেখি।
এই দুটো দেখেছিস?
বাবা পা
তোর চোখ কি গেছে? হ্যাঁ, কান্দাহারের বিমান দুর্ঘটনায় তোর তো চোখ যায়নি,
দাঁড়া দাঁড়া,
কৌশিকের গেছে, তোর তো যায়নি। সেই চটাং চটাংটা কই? নিচু করতাম, তুই নিচু করতাম।
সবসময় কি আর চটাং চটাং আশা করলে হয়? আরে না, ফলস কোনো মতেই মারবে না।
ফলস গেল না, ফলস যায়নি।
এই চিংড়িটা বেরিয়ে গেল।
বহুদিন বাদে একটা জিনিস কিন্তু উঠেছে দাদা, এভারিটি ব্যাটারি।
কি হল তো? হ্যাঁ, রেডিওতে আমরা শুনতাম।
বহু
এই খুব ছোট ছোট কাঁকড়া উঠেছে প্রচুর।
এ ওগুলো ছেড়ে দে ভাই,
এবার কাঁকড়া,
না না,
ওগুলো ছেড়ে দে।
এই গনে কাঁকড়া আসবে খুব।
ছেড়ে দিচ্ছি, ওটা বলিনি।
হুম,
বলছি যে কাঁকড়াটা ছোট এসছে মানে কি অলরেডি
না এই এই কেমনটা বোধহয় ফলস গেল বুঝলি ভাই।
না, ফলস যাবেই না, কোনো মতে ফলস যাবে না, এতটা অসুবিধা হয়নি।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। না না না
এই বেরিয়ে যাবে নাকি?
না না যাবে না।
দেখো
এবারে ব্যাটারি
আমরা আগে রেডিও শুনতাম এই ব্যাটারি দিয়ে।
বহু বছর পর দেখ।
হ্যাঁ, সেটাও জালে উঠে আসছে।
সত্যি ভাই, এবারে ব্যাটারিটা নোট। আরে এই দেখ, দেখেছিস দেখেছিস?
এই এই তো, এই দে।
তবে একদম চিংড়িগুলো একেবারে ছোট নয়, যা চিংড়িগুলো
হ্যাঁ, ন্যানো ন্যানো, এই চলে যাচ্ছে ভাই, তুলে নে তুলে নে।
অত যাবি কোথায় ভাই? আগে ব্যাগে ঢোক, তারপরে পরে বাকি বাকি মাছ দেখবো।
এই একটা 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 এই এটা কি রে ভাই?
ইয়ে ভাই দেখেছিস?
এ এটা কি কৌশিক?
দেখ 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 দেখ।
দেখ কৌশিক, কৌশিক, আরে দেখ, এই চলে যাবে চলে যাবে।
আরে এই এই তুই যাবি কোথায়? আগে ব্যাগে, আগে ব্যাগে, না না মাথা সোজা।
মাথাটা চেপে দে, মাথাটা চেপে দে, মাথা চাপ, মাথা চাপ।
আরে হাতে ধরেছি।
দেখাই
আরে
চোখটা দেখেছিস লাল? ওদিকে একটা কি চটাং চটাং মারছে।
আরে দেখ দেখ, আচ্ছা আচ্ছা।
এই ও আচ্ছা। কৌশিক, কমল, পলাশ, জানুয়ারি ডিসেম্বর মহাচাপে। December, November, December, January, February, এই কটা মাস যে কিভাবে যায়। কমলবাবু, সুন্দরবন অ্যাডভেঞ্চার টিমের ক্যাপ্টেন স্যার, কোথায় মারছেন? মার মার, এখানে মার। চলো। এটা ডিসেম্বরের রাত নাকি ফাল্গুন মাসের রাত বুঝতে পারছি না। তা কৌশিক ওদিক থেকে আমাকে বলছে, পলাশদা এই ফাল্গুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। গরম, কোনো ঠান্ডা নেই, সুন্দরবনে ঠান্ডা নেই। মানে পলিউশন, কিভাবে পরিবেশের উপরে প্রকৃতির উপরে আমরা অত্যাচার করছি
না ঠান্ডা নেই একবারে বলাটা ঠিক হবে না, মাঝে মাঝে ঠান্ডার ঝোলটা খুব দিচ্ছে, আর মাঝে মাঝে এমন ভাব দিচ্ছে।
কোথায়? আরে এই এই ঠান্ডাটা মনে হচ্ছে যেন একটা একটা ভালো ফিল হচ্ছে।
ও মানে এটাই একমত।
মানে এটা কোনো তার জন্য যে শীতের পোশাক পরতে হচ্ছে সেরকম না, এইরকম একটা ওয়েদার চলছে যেটা সুন্দরবনে আমরা কখনো ভাবতে পারি না। কৌশিক একটু আগে গান ধরলো, এই ফাল্গুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। ও হাসিটা দিচ্ছে দেখো, ব্যবসা ভালো হচ্ছে বোধহয়।
ব্যবসা আমরা করব, আনন্দ করে করব।
আনন্দ করব, উৎসব করব একদম।
যে কাজটা আমরা পেশা শুধু নয়, সাথে আমাদের
আমাদের কৌশিক বা আমার কাছে যারা সুন্দরবন ভ্রমণে এসেছেন, যারা ঘুরে গেছেন, তারা অন্তত জানেন আমরা কি আন্তরিকতার সঙ্গে পরিষেবাটা প্রোভাইড করি, কি একদম।
ফ্যামিলির মতো।
এবং এমন হয় আমরা সাতটায় চেক আউট, সকালবেলা এখান থেকে লজের থেকে বেরোনোর সময় তারা বলে না এ বেলায় যাব না, কেউ কেউ তো কান্নাকাটি করতে করতে যায়,
সে গেস্ট মানে আমরা কিছু মনে না। ফাইনারটা কান্না করে গেল
ফরেনার কেঁদে যাচ্ছে, যার সে কিন্তু আমাদের দর্শক ছিল না।
না।
কিরে তুই এত টাকাটাকি করছিস, উঠেছে কিছু?
আরে উঠবে তো কিছু, কিন্তু লাইট না হলে
হ্যাঁ তো মাছ নেই, কিচ্ছু নেই। চ মার ধারে চ। মা ওদিকে কামাল ছুটিয়ে দিয়েছে, বড় বড়।
ভাই আমি কিন্তু ভাই
ওই
এই এই এগুলো কি রে?
দেখেছিস
হ্যাঁ দশরথ তো,
কাংড়া গনে প্রচুর কাঁকড়া আসবে, প্রচুর কাঁকড়া ঢুকবে এগোনে, দেখো।
বুঝতে পারছিস?
দশরথ কটা ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। রাখে দিচ্ছি।
আসলে অতিরিক্ত চাওড়া পড়লে একটা প্রবলেম হয়, তখন না মাঝারি চিংড়িগুলো যেগুলোকে বড় মনে করা হয়
চিংড়ি তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না।
ওই ওই তো জালের উপরে।
এই একটা জালে চিংড়ি, একদম একদম বড় চিংড়ি পড়লে ছোট চিংড়ি গুরুত্ব থাকে না, এটা ঘটনা।
তখন মনে হয় এই যে যেমন তাদের প্রতি না কোনো যত্ন থাকে না, তারা যেন
কৌশিক, আমরা আগের দিন জঙ্গলে গিয়ে জাল টানা দিলাম, তা এই জালের পুরো ঘাল ভর্তি হয়ে চিংড়ি, তিন টানাতে হাঁড়ি ভর্তি।
সেটা ফ্রিজও ভর্তি হয়ে গেছে।
চলো এক এক তারিখে পিকনিকে হয়ে যাক, ফাঁকা আছে
সেটা হ্যাঁ, পয়লা জানুয়ারি একটা পিকনিকের প্ল্যান হচ্ছে, বেশি লোক না, আমরা তিন ভাই যাব, নৌকা যাবে, নৌকাতেই যাব, বোট আর ভাল লাগে না।
আমাদের তো। হ্যাঁ, ওখানেই রান্না, ওখানেই ভাজাভুজি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যা হবে ওখানে। তবে ওদিন একটা বনরাজের একটা প্রোগ্রাম করতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, এক্ষুনি কারেন্ট চলে আসবে।
ওরে ওরে চাওড়া চাওড়া চাওড়া, ওরে
এ চাবড়া চাবড়া, ওরে সেই লেভেলের চাবড়া,
দেখ ভাই,
এই তো লাল লেজ দেখা যাচ্ছে।
দেখ না দেখ, ওয়েট কর।
দেখ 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 দেখ,
তবে চাংড়া চক্রে নাই পুড়ে যাই।
এই দেখ, এ কৌশিক, কৌশিক এখানে এসো, কৌশিক এখানে এসো, তুমি এটা দেখো, এটা দেখো, এটা দেখো খালি।
এই এ কৌশিক কৌশিক হ্যাঁ এই কৌশিক দেখাচ্ছি সাইজগুলো দেখ, দেখ তুই দেখ, এই দেখ, এটা হলো টেলার।
এই কই,
এই
এই টেলার দেখাতে হবে না ভাই, মাথা চেপে দে, মাথা চেপে দে,
এই দেখ, এই দেখলাম তো, এটা তো টেলার, পিকচার আমি বাকি হে।
হুম।
দেখ
পিকচারটা দেখা। এই
দেখেছিস পিকচারটা দেখেছিস?
ও
ও পিকচার, এই তো টেলার দেখাতে হবে না, পিকচার দেখাতে হবে না।
এই সারা চিংড়ি কি
ও ও
দেখ, ওই চিংড়িগুলো পাশে ওই যে কই একটা চিংড়ি দেখাচ্ছিলাম, এই চিংড়িটা আর দেখার ইচ্ছে হচ্ছে, ওই জন্যই তোর এই চিংড়িগুলো ডিমান্ড পাচ্ছে না।
এই তুই তুই মাথা চাপ, মাথা চাপ না, একদম মাথা চাপ, মাথা চাপ।
অত মাথা চাপো পরে ব্যাগে ঢোকাবো, অত চাপ কিসে।
ও ভাই তুই এটা তোল, এটা তোল, এটা তোল, চিংড়ি লেভেল দেয়। ও
হাতে দুটো ধরছে না।
হাতে ধরছে না সত্যি।
বড় সাইজ, বড় সাইজ না
এই একটা, এটা দেখ, এটা দেখ, এটা সাইজ দেখ।
না, ওয়ান বাই ওয়ান ওসব আর লাফিয়ে চলে যেতে পারে, ব্যাগে ঢোকাই।
ও one by one, one by two. কমল আর আমি, আমরা দুজনের যে আমাদের লড়াইটা ছিল তাতে এই যে চাবড়া, এই সাইজের। এবার মায়ের কাছে আমরা হয়তো পারবো না, আমরা ছোটই থাকবো।
না না না, কাকিমা অনেকক্ষণ তো পাচ্ছে, কিন্তু আমরা
মায়ের মাছটা দেখাচ্ছি, অনেকক্ষণ বাচ্চা। তাছাড়া ও লোকের মাছের রাশি ভাই, ও বলে লাভ নেই, ও লোক মৎস্যকন্যা, খালি হাতে গিয়ে চরের থেকে কাঁকড়া চিংড়ি এটা ওটা
হ্যাঁ।
কিন্তু আমরাও কম মারিনি ভাই।
গুলে, না আমরা হচ্ছে লড়াকু। চ দেখি মা কি মাছ পেয়েছে, ওইটা দেখে শেষ করব। মা দেখি কি মাছ পাচ্ছে।
সে জাল কই?
ও কমলকে জাল তুলে দিতে বলেছি, আর অতবার মারতে হবে না তো, ফ্রিজে মাছ আছে।
জাল
কই কি
বেরিয়ে গেল তো।
মাছ জাল মিস হয় না, মাছ জালে দেখুন বড় চামড়া। কই দেখি দেখি, এই তো এই তো, এই যে এই যে চামড়া,
দাঁড়া ঝাড়িয়ে নি।
আমারও গা উঠতে লাগে জাল বাওয়ার জন্য, কিন্তু ক্যামেরা ধরলে আর জালের সামনে আসা যায় না। এই যে এই চিংড়িটা তোলো, লাফ দিয়ে চলে যাবে।
দাঁড়াও
মাছ জালে চিংড়ি দেখুন, ওধারে আর আছে,
দেখছি
ওই তো ওই তো ওই তো চলে গেল, ওই ধারে মনে হচ্ছে, মনে হলো চলে গেল,
কই দেখতে পেলাম না তো। ও দুটো একটা ঘালি করে থাকে থাকতে
লাফ দিচ্ছে তো।
ওই না একটা বড় উঠে গেল,
ও সাইজ দেখুন, জালের উপরে চলে এসেছে। আছে এটা সাদা মাছ পড়েছে, কি মাছ এটা?
বেশি মাছ একটা কাঁকড়াও পড়েছে বড়।
এই তো বড় কাঁকড়া, এখানে রাখো, এখানে রাখো। কাঁকড়া দেখুন, বড় কাঁকড়া।
তোরা মাছ পাইছি?
হ্যাঁ বড় বড় চিংড়ি।
ও আজকে সব বড় চিংড়ি, আজকে সব বড় চিংড়ি, ছোট চিংড়ি খুব একটা পড়ছে না, যা পড়তে সব চাওড়া।
এদিকে একটা পার্শে, পার্শে দেখুন সাইজ।
কাঁকড়াটা খুব ভালো কাঁকড়া,
হ্যাঁ মেদি কাঁকড়া বোধ হয় না?
কি জানি মেয়েদি হোক আর যাই হোক শক্ত খুব
হ্যাঁ মেদি কাঁকড়া, শক্ত। দেখি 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 মেদিনীপুর, হ্যাঁ মেদি কাঁকড়া, ওই জন্য
মেয়েদি কাঁকড়া। কেনে
চিংড়িটা নিচে নেমে এসছে। এই দেখুন চিংড়িটার সাইজ দেখুন। ও পাশে মাছটা নেউনি, পাশে ওই যে
নিচ্ছি তো না, আমি একটু জাল ছাড়ি খাবে না কেউ।
চলে যাবে। এই পাশেটা দেখি, এই যে পাশে, আর এই যে চিংড়ি।
কারেন্টটাও চলে গেল,
পেঁচাও ডেকে দিল,
রাত হয়েছে তো।
আবার জেনারেটর স্টার্ট দিতে হবে। ও মা, মাকে কতবার বলছি যে এবারে বাদ দাও, আমরা কখন বাদ দিয়েছি?
হ্যাঁ বাদ দিন, এই যে মনে হয় মাছ ছাড়া তো আর কিছু নেই।
সবার আগে জাল বাওয়া শুরু করবে আর সবার শেষে জাল বাওয়া শেষ করবে। কোথায় মাছ কোথায়?
ব্যাগ তো লোড হয়ে গেছে।
এখানে পড়িনি একটা দুটো পড়ে,
তারপর পড়িনি তো, ওই যে বড় চিংড়ি,
ওই তো সামনে একটা বড় চিংড়ি।
ওই এখানে ছোট।
হুম
এইগুলো নাকি ছোট আর বড় এর থেকে আছে।
হুম আজকে ভাই চিংড়ি মাছ আর চিংড়ি মাছ না, কাকিমার সাথে মাছ মেরে আমরা পারবো না, আর আমরা সেই চ্যালেঞ্জও করছি না।
না আমরা স্যারেন্ডার করছি না।
কিন্তু আমরা অল্প সময় পেয়েছি, বেশ মোটামুটি ভালো চিংড়ি পেয়েছি। আর কাকিমা তো আশা করি অনেক বেশি পেয়েছে।
আমি কি বেশি সময় পাইছি? আমি এক খাউন মারলি আমার পাশের লোকের দু তিন খাউন মারাই যায়, কারণ আমার বসে বসে জাল ঝেড়তে, জাল ঝেড়ে পরিষ্কার করে না
হ্যাঁ অনেক অনেকেই পাইছে। এই যে এই যে কই আমার
দেখাবো দেখাবো।
নিলি।
আমার আইটেমটা এখানে রাখা।
আমার আইটেমে জাল রোদ দিয়ে দিয়েছি।
আজকে যৌথ উদ্যোগ।
কই পাত্র কোথায়?
কানে হেডফোন।
মার ব্যাগ, মার ব্যাগ ভারী,
কি জানি দেখি,
এই যে।
এই হচ্ছে আমাদের আমাদের সাইজ কিন্তু মা একেবারে ছেলে খেলা করার মতন না।
মারও সাইজ এবার ঢেলে দিচ্ছে দেখো।
না না সে জানি, আমরা আমরা অল্প সময়
ঝুড়িতে দেবো না নিচে দেবো?
না না ঝুড়িতেই দাও তোমার
পেয়েছি না,
আমরা কতক্ষণ অল্পক্ষণ বেরিয়েছি, আমরা তো আড্ডা মেরে এসেছি।
এবার দেখাই। আমার তো জাল বাতি দেয়ালে না,
আমি জানি আপনার মাছ
না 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 না,
এখনো তো লোক জাল বাঁধছে, কিন্তু আমার তো বাদ দিচ্ছে না।
না না ও
আমাদের উপরে ঢেলেছে বলে বেশি দেখাচ্ছে বুঝলি কোমল, এমনি বেশি পায়নি
বাড়ির থেকে।
এ না, তবে একটা কথা হলো, এইগুলো দেখেছিস?
কিন্তু বেশ সাইজের।
এ তবে মা বলো কালকে এর থেকে বেশি পেয়েছে।
বড়
আসলে তুমি তো মার বা
এ আজকে অল্পক্ষণ পেয়েছি, তো
বাতি দিচ্ছে না,
হ্যাঁ তো
এইগুলো দেখো সাইজগুলো দেখো।
কালকে মা নিশ্চিন্তে পেয়েছে একা তো
আরে হ্যাঁ তাজা মাছ
একদম।
একেবারে পুরো কালকে এর থেকে বেশি।
দেখতে পাচ্ছিস?
একা না, কালকেরও তিনজন।
তবে আমাদের উপরে দিয়েছে বলে বেশি দেখাচ্ছে বুঝলি, এটা ঘটনা।
না না ওই আজকে দুজন
না না
হ্যাঁ
হ্যাঁ, ওই এই বড় চিংড়িটা প্রথম খাওয়ানো।
এ কোটা এটা এ সত্যি তাই সেই বড় হিসাব মানে, আর
হ্যাঁ,
সেই লেভেলের।
আর তাজা নদীতে মেরে এনে পুঁই শাক বা দিয়ে রান্না করে খেলে সত্যি মাথা ঘুরে যাবে।
ও কুমড়ো, মিষ্টি কুমড়ো
আজকে তো দুই মাপে মাছ ধরে আনলাম,
দুই মাপে না।
তিন মাপে।
হ্যাঁ ক্যামেরার পেছনে ছিলাম বলে।
না ও
আজকে তো তিন মাপে মাছ ধরে আনলাম।
তোমার সঙ্গে নিতে চাইছে না, ওরা দুজন ধরেছে এটা।
হ্যাঁ ঠিক আছে, ওরা দুজন ধরেছে, ওরা দুই মাপে।
আর আমার তো
না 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 দুজন না, পলাশও ছিল, ও ক্যামেরার পাশে ছিল ওই জন্য।
না না ফুল জোয়ারে জাল বালি আরো মাছ পড়ে, তা আমার আর বাদ দেবে না, ও একদম চিল্লে বাড়ি নিয়ে এসছে।
কি দরকার আছে, ফ্রিজেও এখনো মাছ আছে বুঝলি কোন।
তো
না তবে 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 চাওড়া চিংড়িগুলো বেশ বড় লাগে, বড়
হ্যাঁ সাইজ, মাছ পড়তে লাগলে ভাল লাগে।
হ্যাঁ, তো মাছ পটিলে আইলি তখন ভাল লাগে। তা ও তো শুনবে না, আজকের গেছে মানে আমার সঙ্গে নিয়ে আস।
তখন।
তো পর্বটা আপনাদের কেমন লাগলো, মাছ ধরা আমাকে তিন মাপের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।